এতদিন কত দোকানের ফিতা কাটলাম, এই প্রথমবার নিজের দোকানের ফিতা নিজে কাটলাম, আবার দোকানদারিও করলাম। দুপুর একটা বাজে, আজকে হলো আমাদের ওপেনিং, অথচ এখনো আমি বাসায় রেডি হয়ে যাইতে পারি নাই। ঝটপট রেডি হইয়া চলে পড়ছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বিশ্বরঙের পাশেই হইলো হার চয়েস। হার চয়েস নামটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাই দিন। কত রাত না ঘুমাইয়া এই নামটা লইয়া গবেষণা করছি, নিজের ব্র্যান্ড একটু স্পেশাল তো হইবেই। আমার আসার আগেই সবাই চলে পড়ছে, এটাই মানতে পারতেছি না। ফটোশুট চলতে আসিল, আসলে ওইভাবে অ্যানাউন্সমেন্ট দেওয়াও হয় নাই, একটু টাইমলি দোকানটা নিয়ে যে ভিডিও করবো সেইটাও করা হয় নাই।
ভাইয়ের সাথে যতবার দেখা হয় সেরকম কিছু না কিছু আমাকে দেবে।
এ হলো মডেস্টি হ্যাভেন বিডির ওনার, যার হিজাব আমি তিন বছর যাবত পড়তেছি। আপুকে নিয়ে আসলে আরেকটু খুশি হইতাম। তারপর আসছে কাইজান আইটির কর্ণধার ভাইয়া, যে আসবে আমি কল্পনাও করি নাই। Thank you ভাইয়া এত কষ্ট করে আসার জন্য। ওইভাবে কেউ জানে না, তারপরও অনেক মানুষ আসছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এরই মধ্যে কিন্তু শিপন ভাইয়া সোহানাও চলে আইয়া পড়ছে। সোহানা না এলে মোর ভালোই লাগতো না, আর মন চায় যে মুই বাসায় নিয়ে রাখিয়ে দিই। তো তাড়াহুড়া করছি, এরপরও এখন পর্যন্ত শোরুমের ডেকোরেশন কমপ্লিট হয় নাই। ভিতরে কাজ করতেছে, কাপড় চোপড় গুছাইতেছে, মোরা বাইরে খাড়াই খাড়াই সবাই লোক কথা কইতেছি। আর এখানে এই যে ভাইয়াই হইলো মগো প্রথম কাস্টমার। ও শোরুমের ইন্টেরিয়রও কিন্তু ভাইয়াই করছে, ডিজাইনার হইলো আরেকটা ভাইয়া। এই ভাইয়া আপনার কোনো ছবি নাই, এজন্য দিতে পারলাম না। অন্য ভাইয়া শুধু কাজের সম্পর্ক না, সে হইলো আমাদের ফ্যামিলি মেম্বারেরই একজন। শাড়ি ডিসপ্লে করতে যাই এই শাড়িটা পছন্দ করছে তার বোনের জন্য।
আপনি কি কিনেছেন ভাইয়া? শাড়িটা কি আপনার ভালো লেগেছে? আপনি কার জন্য নিচ্ছেন ভাইয়া? আপনাদেরও যদি এরকমের কোনো সিক্রেট পারসন থাকে আপনারা কিন্তু এভাবে নিতে পারেন।
কত কিছুই না হইলাম, অবশেষে দোকানদারও হইয়া গেলাম। আজকে তো ভাই প্রচুর গল্প চলবে, প্রিপারেশন নিয়েই চলে পড়ছি। এবার দোকানদার হওয়ার জন্য প্র্যাকটিস করতেছি সোহানার লগে। ওরে রে ভেমালা মানুষ আনজি গেবে আপু এই সুন্দর বোরখাটা কই দিয়ে এনেছেন? এটা নিছি লেবাস বাই আফসানা ফেসবুক পেজ দিয়ে। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে এই বোরখার উপরে, কিন্তু খুবই কম প্রফিটে বোরখা সেল করেন। এই বোরখাটা না, হেগো পেজের আরো অনেক বোরখার উপরে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এরই মধ্যে আমার প্রিয় মুস্কান আপু চলে পড়ছে, ফাহিম ভাই আইয়া পড়ছে। অনেক অনেক খুশি হয়েছি, মানে ওরা না আসলে আমার একটু বোরিংই লাগতো মনে হয়, কারণ আমরা সারাক্ষণ অনেক মজা টজা করছি। কিছু কিছু মানুষকে আসলে দূর থেকে বা ফোনে দেখে চেনা যায় না, তাদের সাথে মিশতে হয়, কথা বলতে হয়। ফাহিম ভাইয়া খুবই ভদ্র, মুস্কানও খুবই ভালো একটা মেয়ে। এবার আমি একটু মুস্কানের সাথে ব্যবসায়ী ব্যবসায়ী ভাব নিচ্ছিলাম। ওকে হলো আমাদের কালেকশনগুলো আসলে আস্তে আস্তে করে দেখাইতেছিলাম, যদি পছন্দ হইয়া যায় তাইলে তো বেঁচে দিতে পারবো, বোঝেন নাই। তবে মুস্কানের হলো এই শাড়িটা খুব পছন্দ হয়েছে রিসিপশনের জন্য। মগো শোরুমের এ কোনার দেও ও কোনায় হগল কোনায় সে যাইয়ে যাইয়ে সব কিছু দেখতে আসিল। এরপরে মগো ডাবল ওড়নার স্পেশাল থ্রি পিসটা, সরি ফোর পিসটা ওরে দেখাইলাম। এটার কতগুলো যে কালার আছে, পাঁচটা কালার আছে সরি। কালারটা যেমন সুন্দর বাকিগুলো কিন্তু তার থেকেও বেশি সুন্দর। এরপরে হইলো মোর ভাই জানে হইলো মুস্কানরে একটা সুন্দর শাড়ি গিফট করছে, সোহানারে একটা থ্রি পিস গিফট করছে। এটাই বিল করা হইতেছিল আর মোরে বারবার কইতেছে তুমি একটা নাও তুমি একটা নাও, কিন্তু মোর তো বাসনা লাগতে আছে, না থাক ভাইয়ার টাকা খরচ করা যাইবে না। আজকে ভিডিওর ক্যামেরাম্যান হইলো শিপন ভাইয়া, শিপন ভাইয়ের অসংখ্য ধন্যবাদ। সর্বশেষে মোরা এখন ফিতা কাটবো। এতদিন অন্যের দোকানের ফিতা কাটছি, এই প্রথম নিজের ব্র্যান্ড নিজের দোকানের ফিতা কাটলাম, সেই একটা অনুভূতি হইতেছিল। এরপরে সবাই মধ্যে গেলাম চলো আসলে অনেকের সাথেই আমার পরিচয় আছে, ওপেনিং এ চাইলে অনেককেই নিয়ে আসতে পারতাম, কিন্তু সময়টা হলো রমজান মাস, তারাও সবাই ব্যস্ত, আবার সবাই ক্লান্ত, কাউকে ওইভাবে আপ্যায়নও করতে পারতাম না। নিজেরা নিজেরাই এই জন্য সবকিছু করলাম, নিজস্ব মানুষ যাদের সাথে ভালো পরিচয় আছে। আলিফা আম্মু কেউই আসতে পারে নাই, আব্বু অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে।
তুমি তো এত অল্প বয়সে মাশাআল্লাহ একটা আউটলেট দিয়ে ফেলছো, তো তোমার অনুভূতিটা আসলে কি কেমন সেটা বলো আজকে, যে একটা নতুন আউটলেট দিয়ে ফেলছো।
অবশ্যই ভালো, ভালোই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কারণ তুমি তো মানে এজ তেমন একটা বেশি না, তার মাঝে এত সুন্দর একটা আউটলেট দিছো, হ্যাঁ তা আবার বসুন্ধরার ভিতরে, আসলে এটা কিন্তু সবচেয়ে মেইন
তাও বসুন্ধরার মতো একটা জায়গায়।
কিন্তু একটা কথা কি মুস্কান জানো, আমার থেকে ছোট ছোট অনেকে আরো অনেক আউটলেট দিছে, এরকমেরও আছে।
পয়েন্ট। তাই
হ্যাঁ, তারা অনেক বিজনেস করতেছে, অনেক বড় হয়েছে এই টাইপের।
তোমার তো বড় একটা পেজ আছে, তার মাঝে আবার বিজনেসের পোর্টফোলিও অনেক ভালো, আর এখানে
এখন মানে আমি আসলে চাইছি যে এমন কিছু হোক যাতে মানে এটাই আমার মূল উদ্দেশ্য। আমি একদম সত্যি কথা যে আমার এখান থেকে আমি ইনকাম করে ওইটা দিয়ে আমি খাবো, পেট চালাবো, এই উদ্দেশ্যে আমি বিজনেস শুরু করি নাই। এই উদ্দেশ্যে আমি কিন্তু শুরু করি নাই। আমার ইচ্ছা হলো আমার বিজনেসটা বড় হোক, বিভিন্ন জায়গায় হবে, মানে এখন তো বসুন্ধরায়, হ্যাঁ সব জায়গায় হবে, আর কর্মসংস্থান হবে মানুষের, এইটাই আমার একদম মেইন টার্গেট, আর কিছু না।
তারপর থেকেই ডেভেলপ হবে।
ও।
আলিটা মারলো কোন হাইদারে, সবাই সবার মতো ব্যস্ত, মুস্কান আর আমি কথা বলতে আসলাম, কিন্তু কেমনে জানি সবাই চুপ হয়ে গেছে, খেয়ালই করি নাই। এবার যে মানুষটা আসছে তার সাথে আমার প্রথম দেখা আজকে। ভাইয়া হলো আমার পরনের বোরখা লিবাস বাই আফসানার ওনার, সাথে অনেক দিন যাবত কাজ করতেছি। আপু খুবই ভালো, খুবই ভদ্র আর কিউট, পুতুলের মতো, মাশাল্লাহ মাশাল্লাহ। গল্প গুজব করতে করতে তো ইফতারের সময় হয়ে গেছে, দৌড়ে চলে পড়ছি মোরা উপরের তলায়। অনেক পরিচিত মানুষরা আছেন সবার সাথে ইফতারি করার জন্য, কিন্তু আসার পরেই দেখি আল্লাহ এখানে তো একটু জায়গা নাই, সবাই নিচে বসে আছে। যদিও ভাইয়ারা আগে যাইয়ে সিট রাখছে। বসুন্ধরায় ভাই উপরের তলায় গেলে দেখবেন কত মানুষ, অন্যান্য ফ্লোরে মানুষ পান আর না পান। আমরা যে খাবার কতটা পছন্দ করি সেটা হলো এখানে আইলে বোঝা যাইবে। একটু দেখেন কোনো টেবিল কি ফাঁকা আছে না নেই। এবার মুস্কান হইলো ওর জিনিসপত্রগুলো বুঝে নিল, আর ওরে একটা জিজ্ঞেস করতেছি, অনেস্টলি বলো মুস্কান, তোমার কাছে আমাদের দোকানটা কেমন লাগছে, আমাদের কালেকশন কেমন লাগছে?
দুইটা ড্রেস, মানে একটা শাড়ি নিয়েছি আর একটা ড্রেস নিয়েছি, এটা আমার কাছে মানে বেস্ট মনে হয়েছে, অনেক সুন্দর।
আচ্ছা, দোকানের কি শুধু এই দুইটা জিনিসই ভালো?
না না না, আরো বাকি কালেকশন গুলো তো অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালেকশন আমার কাছে ভালো লাগছে, প্লাস ড্রেসের কালেকশন আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
সবগুলা ডিজাইন অনেক সুন্দর।
আর সবচেয়ে বেশি ভালো লাগছে কি এটার প্রাইসটা, মানে অত বেশি আহামরি বেশি দাম না, মানে রিজনেবলের মাঝে আর কি, মিড রেঞ্জের ভিতরে একবার পারফেক্ট ছিল।
কিন্তু আমি বারবার বলে নিছি মুস্কান, আমার দোকান বলে কিন্তু তুমি প্রশংসা করবা না, তুমি শুধু বলবা তোমার কি মনে হয়েছে, কি চেঞ্জ করা দরকার। ফাহিম ভাই আর মুস্কানকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমাদের এই দিনটায় জয়েন করার জন্য। এইবার যে মানুষটারা দেখতেছেন, এই মানুষটা না হলে বসুন্ধরার দোকানই নিতে পারতাম না। ভাইয়া সবকিছু ম্যানেজ করছে, মূলত ভাইয়া আর আমি মিলেই এই দোকানটা নিছি, কারণ ম্যাক্সিমাম সময় আমি দেশের বাইরে থাকবো, আর নিজস্ব লোক না থাকলে কিন্তু কখনোই কোনো কিছু ভালো হয় না। আমার অনুপস্থিতিতে ভাইয়াই হলো সবকিছু দেখাশোনা করবে। তাদের সাথে কাজ করছি এতদিন গেলে সবাই আসছে, সবার ভিডিও করা হয় নাই। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।